ঠিক আছে, এবং অনুগ্রহ করে বলবো, আমরা বেশি সময় ওখানে থাকবো না। যদি আমাদের যে দাবি সেটা যদি না মানে, আমরা এখান থেকে এসে তার
উপরে টার্গেট করেছেন এই বিজেপির নেতৃত্বাধীন নির্বাচন কমিশনার।
এসআইআর মানছি না, মানবো না। এসআইআর মানছি না, মানবো না। অবৈধ।
দেখুন, আমাদের দাবি, প্রথম নির্বাচন কমিশনার যখন এসআইআর শুরু করে তখন বলেছিল কোনো কাগজ দেখাতে হবে না, দু হাজার দুইয়ের লিঙ্ক থাকলে দু হাজার দুইয়ের লিঙ্ক থাকলে আপনাদের কোনো সমস্যা নেই, আপনাদের আর কোনো কাগজ দেখাতে হবে না, ভোটারের বিডিও অফিসেও যেতে হবে না, লাইনেও দাঁড়াতে হবে না। তাহলে আমাদের মুসলিমদের ম্যাক্সিমাম দু হাজার দুইয়ের প্রত্যেকেরই লিঙ্ক আছে, তার মা বাবারও লিঙ্ক আছে যদি নিজের না থেকে থাকে। তাহলে যে মৃত ভোটার বা শিফটিং ভোটার তাদের আটান্ন লক্ষ নাম বাদ গেল, ঠিকই আছে। তারপরে আবার তারপরে প্রায় আমার তারপরে প্রায় আটান্ন লক্ষ ছত্রিশ তিরিশ লক্ষ মানুষকে লাইনে ডাক করলো হিয়ারিং দিয়ে।
নাম ভুলটা তো ওনারা করেছে, আমরা তো বলবেন সাত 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 একেবারে সব একেবারে সব, কোনো নড়চড় হবে না, কোনো নড়চড় হবে না।
তিরিশ লক্ষর মধ্যে ম্যাক্সিমামই অন্য সম্প্রদায়ের মানুষ, মুসলিমরা ওয়ান পার্সেন্টও নেই তার মধ্যে, কারণ মুসলিমদের লিঙ্ক দেখানো হয়েছে। এখন বিজেপির যেটা উদ্দেশ্য ছিল কেন্দ্রীয় সরকারের, মুসলিমদের নাম দেখে দেখে বাদ দিতে হবে, রোহিঙ্গা মুসলিম খুঁজে বেড়াতে হবে। এক কোটি ছত্রিশ লক্ষ টার্গেট ছিল যে মুসলিমদের নাম বাদ দিতে হবে। তার মধ্যে কিছু নাম বিএলওদের অ্যাপে এসেছিল, তারা কাগজ দিয়ে সেগুলো ঠিক করে দিয়েছে। এখন নব্বই লক্ষ মানুষকে আবার নোটিশ দিয়ে তারা ডাক করাচ্ছে। তার তিনটে কারণ, একটা হচ্ছে একটা বাবার যদি পাঁচ ছটা ছেলে মেয়ে হয়, তার কেন পাঁচ ছটা ছেলে মেয়ে হলো তার কাগজ দেখাতে হবে। বাবার থেকে ছেলের বয়স যদি ডিফারেন্স হয় তার কাগজ, একটা নির্দিষ্ট ডিফারেন্স হলে তার কাগজ দেখাতে হবে, ঠিক আছে। এবং আপনার নামের আগে ধরেন শেখ আছে, কোনো কাগজে নামের পরে শেখ আছে। আমাদের মহিলাদের বিয়ের আগে খাতুন থাকে, বিয়ের পরে তাদের বিবি বা বেগম হয়।
আট নম্বর সরকার তৈরি করবো।
কেন হলো কেন হলো এর জবাব নির্বাচন কমিশনার দিতে হবে। বিনা কারণে এদেরকে ডেকে এখন হিয়ারিং এ দাঁড় করাবে। অনেক কাজের সূত্র ধরে বাইরে থাকে, তারা বাইরে থেকে এখন আসবে কি করে? আর আমাদের তো জন্ম ভারতীয়, আমাদের রক্ত ভারতীয়। যে নির্বাচন কমিশনার বলছে তার জন্মের আগের কাগজ আমরা দেখাতে পারবো, কেন আমাদেরকে আজকে বিডিও অফিসে গিয়ে লাইনে দাঁড়াতে হবে? এই যে এতগুলো মানুষ স্ট্রোক হয়ে মারা গেল, তার জন্য তো নির্বাচন কমিশনার তাদের বেনিফিশিয়ারি তাদের তো কিছু ঘোষণা করলো না পরিবারের জন্য। এই জন্য আমাদের একাধিকবার ডাকা হচ্ছে, নব্বই লক্ষ মানুষকে বিনা কারণে ডাকছে।
এখানে কি একাধিকবার ডাকা হচ্ছে? একাধিকবার
তাদেরকে কাগজ, প্রত্যেকেরই কাগজ ঠিক আছে। আবার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা সারা ভারতবর্ষে চলে, আমাদের করে হট করে দুদিন আগে ঘোষণা করলো নির্বাচন কমিশনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অ্যালাউ হবে না, কারণ মাধ্যমিক পাস সার্টিফিকেট লাগবে আপনার। অনেকে তো মাধ্যমিক পাস করতে পারে না, তার তো অ্যাডমিট কার্ড আছে। আবার ওবিসি সার্টিফিকেট বাদ, কারণ ওবিসি সার্টিফিকেটটা মুসলিমদের আছে, ওই জন্য ওবিসিটাও বাদ। এইভাবে দেখে দেখে মুসলিমদের নাম বাদ দেওয়ার জন্য নির্বাচন কমিশনার এই চক্রান্ত করছে কেন্দ্র সরকারের অধীনে। তারা যেটা বলছে জ্ঞানেশ কুমার সেটা শুনছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে।
আমাদের অবরোধ দশটা থেকে চলছে, যতক্ষণ না আধিকারিকরা এসে আমাদের মানুষকে বলবে যে তোমাদের নামে একটাও বাদ যাবে না, ততক্ষণ আমাদের অবরোধ চলবে। চলছে।
ব্লকের সমস্ত বিএলও আমরা এক জায়গায় সমত্রিত হয়েছিলাম
বিডিও সাহেবকে এবং আইসি সাহেবকে বাইরে আসার জন্য অনুরোধ করছি।
বলুন বলুন বলুন
B D O sir, B D O sir, mike,
এবং আমরা
বলুন বলুন।
I C, micro observer যারা আছেন, আমাদের সঙ্গে দশজন যে প্রতিনিধি আমরা যাচ্ছি, আমাদের সঙ্গে দেখা করার জন্য বাইরে আসার জন্য অনুরোধ করছি।
এসআইআর এর কাজ শুরু থেকে করতে করতে যেভাবে অনৈতিকভাবে আমাদের উপরে বিভিন্ন চাপ তৈরি হচ্ছে, প্রপার কোনো ট্রেনিং ছাড়া,
বিডিও সাহেবকে বাইরে আসার জন্য অনুরোধ করছি।
নির্দিষ্ট কোনো লিখিত অর্ডার ছাড়া আমাদের উপরে যে চাপ তৈরি করা হচ্ছে, তার সর্বশেষ যোগ হলো লজিক্যালি ডিসক্রিপেন্সি নামক এক উদ্ভট কল্পনা, যার ফলে আমরা যারা বিএলও ছিলাম তাদের প্রপার ট্রেনিং না থাকার কারণে সেখানে কী কী কাগজপত্র আমাদের আপলোড করতে হবে সেটাও আমরা বুঝতে
সাধারণ মানুষের পক্ষ থেকে যারা ভিতরে গিয়েছেন আর
বাইকটা হয়ে যাক দাদা,
পারছিলাম না, এবং জনগণও প্রচুর
আমাদের শব্দ যন্ত্রের মাধ্যমে বিডিও স্যারের কানে আওয়াজ যাচ্ছে, মাইক্রো
সাগরদা বাইকটা হয়ে যাক,
পরিমাণে হেনস্থা হয়রানি হচ্ছে।
অবজারভারের কানে আওয়াজ যাচ্ছে, তাদের কাছে অনুরোধ করবো আপনারা বাইরে এসে এই সাধারণ মানুষের দাবি
সেই জন্যে আমরা আজকে
সাগরদা
দাবা নিয়ে তাদের ভবিষ্যৎবাণী নিয়ে একটু কথা বলুন।
বিডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি, দাবি করেছি যে কোনো রকমভাবে আমরা এই লজিক্যালি ডিসক্রিপেন্সি যারা আছে তাদের কোনো নোটিশ আমরা রিসিভ করব না, সার্ভ করব না।
বাইট দিচ্ছে, বাইট দিচ্ছে, একটু কথা বল।
আমাদের উপরে এ ব্যাপারে প্রেশার ক্রিয়েট করলে আমরা যারা বিএলও আছি সবাই পদত্যাগ করব, এটাই আমরা জানিয়ে এসেছি। আমরা কি সবাই গণপদত্যাগ করবো তো? আমাদের উপরে অন্যায় দাবির সঙ্গে গেলে আমরা গণপদত্যাগে,
আমাদের শারীরিক এবং মানসিক অবস্থান। কত কত মানুষ আপনার, কত বিএলও আমরা?
আমরা আজকে দেড়শো থেকে দুশো বিএলও এসে উপস্থিত হয়েছি। আমাদের টোটাল দুশো পঁয়তাল্লিশ জন বিএলওর বেশ প্রায় দুশো বিএলও আমরা আজকে উপস্থিত হয়েছি। আমরা বিএলওদের তরফ থেকে একটা নির্দিষ্ট সংখ্যক কুড়ি পঁচিশ জন গিয়ে স্যারকে আমরা ডেপুটেশন দিয়েছি, সেটা নির্দিষ্ট করে দিয়েছিল। আমরা বিডিও সাহেবকে দাবি জানিয়েছি যে কোনো রকমভাবে এই মানসিক অত্যাচার সহ্য করা যাবে না। আমরা বিএলও হিসাবে আমাদের কাছ থেকে অব্যাহতি চাই। আমরা কোনো রকমভাবে আর এই কাজের সঙ্গে যুক্ত থাকতে চাই না।
আপনাদেরকে কি আটকে রাখা হচ্ছে বিডিও অফিসের মধ্যে?
না, বিডিও অফিসের মধ্যে আটকে রাখা ঠিক হয়নি। মানে আমরা যেহেতু ডেপুটেশনে ছিলাম, আমরা আলাদা করে সবাই পরে কি হয়েছে সেটা সবাইকে জানানোর জন্যে আমরা একটা টিম গেছিলাম, বাকি যারা বাইরে ছিল তাদের সঙ্গে কথা বলার জন্য আমরা অপেক্ষা করছি।
আপনারা কি আপাতত কাজ স্থগিত রেখেছেন?
নির্বাচন কমিশন হায় হায়, নির্বাচন কমিশন হায়
কাজ কি আপনারা আপাতত স্থগিত রেখেছেন?
হ্যাঁ, আজকে সারাদিন আমরা কাজ করিনি এবং আগামীতেও নোটিশ আমরা সার্ভ করবো না, সেটা আমরা বিডিওকে জানিয়ে এসেছি।
হায়, এই নির্বাচন কমিশনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দেগঙ্গা থেকে আপনারা সমস্ত বিএলআর কি পেন ডাউন করেছেন?
পেন ডাউন করেছি, আজকে সারাদিন কোনো কাজ করিনি, আগামী আগামীতেও করবো না এরকমই আমরা বলেছি।
আজ টোটালি আমরা পেন ডাউন করেছি, আমরা করবো।
কি নাম?
তাই ধন্দের মধ্যে আছি আমরা।
নামের স্পেলিং দু একটা করে, নামের স্পেলিং।
নামের স্পেলিং যেমন সিরাজুল মণ্ডল, সিরাজুল মণ্ডলটা সব জায়গায় আমি দেখতে পাচ্ছি সি দিয়ে হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি সিরাজুল মণ্ডল স্পেলিং হয় S I R A J U L দিয়ে, সেটা C R A J U L দিয়ে হচ্ছে।
মানে এআই দিয়ে যে কাজটা হচ্ছে তাহলে সম্পূর্ণ হচ্ছে, সঠিক হচ্ছে না।
সেটা তো আমরা বুঝতেই পারছি, আমাদের অ্যাপে সবসময় দেখাচ্ছে, তার কোনো সঠিক নিশ্চয় ঠিকঠাক হচ্ছেই না কোনোভাবেই।
মানে বয়সের মিসম্যাচ হচ্ছে, আবার নামে মানে যেটা নির্বাচন কমিশন ঘোষণা করেছে যে ছয় জন।
একদমই একদমই তাই। এবং শুধু তাই নয়, নির্বাচন কমিশনের প্রথমেই ঘোষণা করা ছিল যে যদি তাদের দু হাজার দুয়ে ম্যাপিং থাকে তাদের হিয়ারিংয়ে ডাকা হবে না, কিন্তু এমনও দেখা যাচ্ছে দু হাজার দুয়ে ম্যাপ ম্যাপিং থাকলেও তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে।
মানে ছয়জন ছেলেপেলে না থাকলে, সন্তান না থাকলেও সেটাকেও হিয়ারিং হয়ে যাচ্ছে, তিনজন থাকলেও।
এবং সব থেকে ভালো কথা যে একটা বাবার কি ছয়জন ছেলে মেয়ে থাকতে পারে না?
অবশ্যই পারে।
হ্যাঁ, তাহলে ছয়জন ছেলে মেয়ে থাকলে তাহলে কেন তাকে হিয়ারিংয়ে ডাকা হবে বা তাকে কেন লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে ডাকা হবে? এর প্রপার কোনো আগে কোনো গাইডেন্স ছিল না।
তাহলে এই ভুলটা বা এই আহ, দুর্বলতাটা কি স- পুরোপুরি নির্বাচন কমিশনের?
সমস্তটাই আমরা নির্বাচন কমিশনের ওপর মানে ওনাদের যে ইয়ে আছে, যে কমিশন যেভাবে চাইছে আমরা সেইভাবে কাজ করে যাচ্ছি, কিন্তু আমরা এখন পর্যন্ত এবারে আর কাজ করার মধ্যে নেই, কারণ আমরা বুঝতে পারছি আমরা অবশ্যই এখন বিডিও স্যারের সাথে দেখা করব, তানি তিনি আমাদেরকে কী গাইডেন্স দেয় সেই হিসাবে আমরা দেখব।
তাহলে আপনারা বিএলওরা কি করবেন? পেন ডাউন করবেন? না, আপাতত আপনাদের কাজ কি তাহলে স্থগিত রাখবেন, বন্ধ রাখবেন?
আমরা তো আজকে তো কাজ স্থগিত রেখেছি, কাজ কাজ করতেই পারছি না কোনোভাবেই, কারণ আমাদের সঠিক কোনো গাইডেন্স নেই।
আপনার
আমাদের সমস্যা হচ্ছে, মেন ব্যাপার হচ্ছে আমাদের যে এই ভোটার লিস্ট সংশোধনের নামে, এসআইয়ের যে সংশোধনের ভোটার লিস্টের নামে আমাদের পুরো চক্রান্ত, যে আমাদের নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার যে চক্রান্ত করছে, যে একদম পুরো বিরোধী চক্রান্ত, যে মুসলিমদের অ্যাকচুয়ালি যে আমাদের ডিভোটার করার জন্য এরা পিছনে পড়ে লেগেছে আমাদের পিছনে। অ্যাকচুয়ালি এদের কি উদ্দেশ্যটা, এদের উদ্দেশ্যটা এখনও জানা যায়নি। এরা হচ্ছে আমাদের বুথে সাড়ে নশো ভোটারের মধ্যে পঁয়তাল্লিশ জন ভোটার ঠিক আছে, আর বাদ বাকি সব ভুয়ো, মানে এদের কোনো নামই নেই। এরা কোথার থেকে এসছে? এরা এরা এখানে তো ভোট দিয়েছে, দীর্ঘদিন ধরে ভোট দিচ্ছে, বা আমাদের আর এস পর্চা আছে, আমাদের যা নথিপত্র আছে, আশা করি প্রধানমন্ত্রী, ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী, রাষ্ট্র মানে স্বরাষ্ট্রমন্ত্রী, এদের এরকম কাগজ নেই। আমরা যে কাগজটা দেখাবো, এই মানে যে কাগজটা আমরা এই মিডিয়ার সামনে পেশ করব, এরকম কাগজ, এরকম নথি আশা করি প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর নেই। নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার একদম মুসলমান বিরোধী, মানে অনৈতিক কাজ করছে। এদের মতন মানে জঘন্য লোক, মানে একটা বাচ্চাকে জিজ্ঞেস করবেন তারাও বলবে যে এরা কি ধারণার লোক আর কি চক্রান্ত এরা খেলছে। মোটামুটি আজকের আমরা এই সামান্যতম এটা দেখালাম, এরপরে আমি তো ট্রেলার দেখা হয়, এরপর পিকচার দেখবে। আগামী দিনে আগামী দিনে এই রাস্তা মা বোন মা বোন ছোট ছোট বাচ্চারা এসে একসঙ্গে আমরা এই আন্দোলন করব, যাতে আমাদের এই যুদ্ধে জয় করা যায়, সেইভাবে আমরা প্রস্তুত থাকব। আমরা আমরা মরতেও রাজি আছি, কিন্তু সঠিকভাবে এসআইআর করুক। আমরা এসআইআর নামে আমরা সমর্থন করি, কিন্তু এরা এসআইআর নামে একদম বিভ্রান্ত চেষ্টা করছে যে মুসলমানদের চক্রান্ত করে এদের বাদ দেওয়ার। আশা করি এই এই কথাগুলো ওপর মহলে যাক, তারা নির্দিষ্ট মানে এসআইআর করুক, আমাদের সেইটাই আমরা সুষ্ঠু চাই। এসআইআর নাম করে আমাদের বিভ্রান্ত করা হচ্ছে। আসলে ছোট ছোট বাচ্চারাও আতঙ্কে ভুগছে।
বা বয়স্ক মানুষরাও ভুগছে যে আমরা দীর্ঘদিন এতদিন ধরে আমরা এই এখানে বসবাস করি, আমাদের এত কাগজপত্র আছে, তাহলেও আমরা কেন আমরা এরকম বিভ্রান্ত কাজে আমরা এ দেবো। তা আমরা চাইছি যে সুস্থ, যেটা বলছে যে এনআরসির নাম করে যেটা আমাদের রোহিঙ্গা বলছে বা এ করছে, যারা সুস্থ ভাই, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাদের সেইভাবে তারা বাদ চলে যাবে। আমরা দীর্ঘদিন এখানে বসবাস করছি, আমার বাপ দাদার, আমার একটা পুরনো বাড়ি আছে, আমার একটা পুরনো বাড়ি আছে, সে বাড়ি আমার মনে হয় সে বাড়ি দেখলি মানে জ্ঞানেশ কুমার মানে তোতলা হয়ে যাবে, বোবা হয়ে যাবে। আমার যে পুরনো বাড়ি আছে, পড়ে কাঠের ছাদ, এরকম বাড়ি, হ্যাঁ এখনো আছে, আমার বাড়ি আছে। আমার বাড়ি দেখলি বলবে যে এরা কত সালের। হ্যাঁ, আমাদেরও নাম লাভ এসছে, আমারও নাম এসছে, হ্যাঁ আমাদের নাম এসছে। আমরা সুস্থ, যে এনআরসির নাম করে যে বিভ্রান্ত চেষ্টা করছে সেইটা যাতে না হয়, সুস্থ নিয়ে তদন্ত করুক, সুস্থ ভোটার, যারা ভোটার, যারা ভারতবর্ষের নাগরিক, আমরা আমাদের সুস্থ নাগরিকত্ব দেখ আমরা মেনে নেব।
আসলে অপরিকল্পিতভাবে একের পর এক বিএলওরা রাত জেগে কাজ করার পরেও সকালে এসে হোয়াটসঅ্যাপে দেখা যাচ্ছে আরেক ধরনের নোটিশ জারি করছে।
সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভ চলবে। সোমবার সকাল থেকে আমরা অবস্থান বিক্ষোভ বিক্ষোভে নামবো এবং আমরা বিডিও সাহেবের কাছ থেকে কোনো আশ্বাস তো পেলাম না, এবং আইসি সাহেব বললেন যে এইগুলো ঠিক না, একটা বুথ থেকে হাজারের মধ্যে পাঁচশোকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম দেখিয়ে আমাদেরকে হয়রানি করা হচ্ছে এবং আমরা এই হয়রানির শিকার সাধারণ মানুষ।
তার ফলে সাধারণ মানুষের কাছে আমাদের যারা বিএলও তারা একটা শ্রেণী শত্রুতে পরিণত হয়েছে। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি এবং রাত জেগে মানসিক যন্ত্রণা সহ্য করে অনবরত কাজ করে যাচ্ছি।
আমরা এখানে কোনো পলিটিক্যাল ব্যানার বা ফেস্টুন নিয়ে আমরা আসিনি।
যে কোনো সময় আমাদের যে কোনো মানুষ একটা মানে বিএলও আমরা দুর্ঘটনার কবলে পড়তে পারি।
সাধারণ মানুষ এখানে এসছে, সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, সেই আন্দোলনকে বিডিও সাহেব এবং আমাদের পুলিশ প্রশাসন যথেষ্ট
মানে তার কারণটা কি আহ, নির্বাচন কমিশনের?
এই নিরাপত্তাহীনতার জন্য অবশ্যই এই
আহ,
খুব সামান্য পরিমাণে আশ্বস্ত করেছেন যে আমরা হায়ার অথরিটিকে জানাবো এবং জানানোর পরে উনি বলে দেবেন, বলছেন যে সোমবার সকালের মধ্যে আপনারা আসুন, আপনাদের কাছে আমাদের যে এই আশ্বাস
কারণ হচ্ছে নির্বাচন কমিশনের অপরিকল্পিত ট্রেনিং ছাড়া বিভিন্ন নির্দেশিকা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেওয়ার ফল।
মূলত তাহলে আপনারা কি আজকে কাজ স্থগিত রেখেছেন?
বলছি আমরা
হুম
কাজ বন্ধ রেখেছেন আপনারা?
আছে, আমরা সোমবার থেকে আন্দোলন চালাবো।
হ্যাঁ, আপাতত আজ থেকে কাজ বন্ধ, পেন Down
Pen down.
আজকে আমরা বিডিও সাহেব এবং আমাদের সহসভাপতি আনিসুর রহমান বিডিও সাহেবের বিডিও সাহেবের নেতৃত্বে অবরোধটা তুলে নেব।
Deganga ব্লকে। আর আগামী দিনেও আমরা হিয়ারিং নোটিশ জেনারেট করা না করার অনুরোধ করেছিলাম বিডিও স্যারকে, কিন্তু বিডিও স্যার বললেন উনি জেনারেট করবে, আমাদের উপরে সম্পূর্ণ দায় ছেড়ে দিলেন, উনি কোনো দায়িত্ব নেননি। সেহেতু আমরা আগামী দিনেও
বিডিও গেটের সামনে আপনারা বসে অবস্থান বিক্ষোভ করছেন, কতক্ষণ বিক্ষোভ দেখাবেন আপনারা?
আমাদের অবস্থান বিক্ষোভ এখন চলবে যতক্ষণ না আমাদের দাবি মানা হবে।
কতজন বিডিও আপনারা বিএলও কাজ বন্ধ করেছেন?
আমরা মোটামুটি দেড়শো থেকে দুশোর মতো আছি।
আপনাদের।
মূলত দাবি হচ্ছে আমাদের যে এসআইআর এর বিরুদ্ধে আমাদের এই অবরোধ চলছে, কারণ আমরা দেখছি যে খুঁটে খুঁটে সমস্ত মুসলমানদের নামগুলোকেই এসআইআর এর তালিকায় বাদ পড়ছে। কারণ আমরা এখানকার আদি স্থানীয় লোক, আমাদের কোনো আপত্তি নেই যে সমস্ত বাংলাদেশি মুসলিম আছে বা হিন্দু আছে, যারাই আছে না কেন, বাংলাদেশি বা অন্য দেশি, তাদেরকে তাড়িয়ে দিক, আমাদের এতে কোনো আপত্তি নেই। কিন্তু আমরা যারা আজকে স্থানীয়, আমাদের ইন্ডিয়ান, পাক্কা ইন্ডিয়ান, আমাদের বাপ দাদা কবরস্থানে শুয়ে আছে, তার প্রুফ আছে, আমরা দেখাতে পারি। তারপরেও আজকে দেখছি আমাদের আশপাশ গ্রাম থেকে আপনি দেখলে বুঝতে পারবেন তিনশো চারশো করে লোক তাদের ভোটার তালিকা থেকে নামগুলো বাদ যাচ্ছে। এই বাদগুলো কেন যাচ্ছে? আজকে এই যে রাজ্য কেন্দ্র সরকারের যে চক্রান্ত, এই চক্রান্তর বিরুদ্ধে আজকে আমাদের এই আন্দোলন। ডাকা হচ্ছে বা অনেক রকম ফর্মকে বারবার বলা হচ্ছে এই ডকুমেন্টস দেন, ওই ডকুমেন্টস দেন, তারপরে আবার এখন শুনছি মাধ্যমিক পাস সার্টিফিকেট গুলো চলবে না। এইভাবে দেখা যাচ্ছে অনেক রকম ভাবে হ্যারাস করানো হচ্ছে আমাদেরকে, দেখে দেখে মুসলমানদের কি হ্যারাস করা হচ্ছে। দু হাজার দুইয়ের তালিকায় নাম থাকার পরেও তাদেরকে হ্যারাস করা হচ্ছে। আমাদের বাপ দাদা এখানে শুয়ে আছে, আমরা আঠেরোশো সালের দলিলও দেখাতে পারি, তারপরেও দেখতে পাচ্ছি আমাদের মতো বাড়ির স্থানীয় লোকেদের নামগুলো বাদ যাচ্ছে। কেন এই সমস্ত চক্রান্তগুলো কেন চলছে আমাদের বিরুদ্ধে?
কতক্ষণ অবরোধ চলবে, কটা থেকে শুরু হচ্ছে?
এই অবরোধ দশটা থেকে শুরু হয়েছে, এখন মোটামুটি চলতে থাকবে। এখন যতক্ষণ প্রতিশ্রুতি না পাবো ততক্ষণ আমরা এই যশোর অবরোধ করে রাখবো।
কি নাম আপনার?
ডেপুটেশন ডেপুটেশন আমরা বিডিও সাহেবকে কাছে গেলাম, যেহেতু এই এসআইআর নিয়ে ডেপুটেশন নির্বাচন কমিশনের অর্ডার জাস্ট উনি ক্যারি করছেন। উনি বললেন ওনার কিছু করার নেই, উনি যতটুকু করার ততটুকু করছেন। আমরা কিছু নির্দিষ্ট পয়েন্ট বললাম, সেই নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী তিনি উনি বললেন চেষ্টা করবেন সেগুলো। সেটা হচ্ছে কী কী ব্যাপার, আমরা কিছু দাবি রেখেছিলাম, সেটা হচ্ছে বর্তমান এসআইআর কাজে প্রচুর সংখ্যক মানুষকে মানে এসআইআরের নামে হয়রানি করা হচ্ছে। ভোটার লিস্ট আছে তাই এবং দু হাজার দুই সালে তাদের ভোটার লিস্টে নাম আছে, তারপরেও তাদেরকে অকারণে বা নিকটাত্মীয় নাম আছে অকারণে তাদেরকে হয়রানি করা হচ্ছে। সবথেকে আমাদের মূল যেটা হচ্ছে ভোটার তালিকা সংশোধনের নামে সাধারণ মানুষের উপরে মানসিক শারীরিক হেনস্থা করা হচ্ছে, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। এবং এসআইআরের নামে বিশেষ করে নির্দিষ্ট একটা সম্প্রদায় এবং বিশেষ করে ওপার বাংলা থেকে যারা ছিন্নমূল হয়ে এসে উদ্বাস্তু মতুয়া সমাজ এবং মুসলিম সম্প্রদায়কে টার্গেট করে এসআইআরের নাম বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে নির্বাচন কমিশনার। আমরা সেটা বলেছি যে এটা অবিলম্বে রুখতে হবে, হয়তো এরপরে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আজকে জাস্ট আমরা প্রতিনিধিমূলকভাবে ওনাকে মানে ডেপুটেশন দিয়েছি, উনি আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন এবং উনি বলেছেন প্রয়োজনীয় সব রকম সহযোগিতা করবে আগামী দিনে।